আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব কিভাবে লাম্পি স্কিন ডিজিজ হওয়ার পরে যে ঘাগুলো হয় গরুর শরীরে সেগুলো নিয়ে আমরা কিভাবে এগুলা ড্রেসিং করলে দ্রুত শুকায় এবং কোন কোন কেমিক্যাল বা কোন ধরনের ঔষধ ব্যবহার করলে ড্রেসিং ভালো হয় সে বিষয় নিয়ে কথা বলবো এবং ভেটেরিনারিতে কোন ধরনের জিনিস পাওয়া যায় এবং এই উপাদানগুলার সব থেকে কোনটা ব্যবহার করলে কম দামে আমরা ভালো ফলাফল পাবো। তো দেখুন, প্রথমে যখন একটা ঘা হয়ে যায়, ঘাগুলা বিভিন্ন জায়গায় হয়। লাম্পি স্কিন ডিজিজে আপনার হচ্ছে স্কিনের নিচে থাকে, হাড়ের সাথে থাকে, জয়েন্টে থাকে, বিশেষ করে আপনার হচ্ছে চারটা যে পা আছে পায়ের বিভিন্ন জয়েন্টে যে ধাপে ধাপে যে হাড়ের হাড় ভাঁজ হয় যে এই জয়েন্টগুলোতে থাকে। তো এই ধরনের এক একটা ঘায়ের আসলে এক এক রকমের আপনার হচ্ছে সমস্যা থাকে বা প্রসিডিউর থাকে। তো এই জন্য আমাদের যে জিনিসটা করতে হবে লোকেশন অনুযায়ী, ধরেন একটা চামড়ার নিচে একটা ঘা হয়েছে, তো এখানে আমাদেরকে যেটা করতে হবে ঘাটার ইনসিশন দিতে হবে, যদি অর্থাৎ ছিদ্র করতে হবে অথবা কেটে দিতে হবে। তো কাটা ছিঁড়া আপনার হচ্ছে কাটা ব্যবহার করতে পারেন অথবা নতুন ব্লেড ব্যবহার করতে পারেন। ভালো করে আগে কন্ট্রোল করে নিতে হবে, নিয়ে হালকা ইনসিশন দিলে দেখবেন যে পুঁজ বের হয়ে গেছে। ভালো করে পুঁজ বের করার পরে আপনাকে এখানে আমরা যেই কেমিক্যালগুলো ব্যবহার করব, একটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, যেটাকে এইচ টু ও টু বলে সংক্ষিপ্ত আকারে, অথবা বেশিরভাগ আমরা জলি নামে জানি, খামারিরা যেভাবে চিনে বা ওষুধের দোকানে জলি বললে এটা হাইড্রোজেন পারঅক্সাইড আপনাদেরকে দিয়ে দিবে। তো হাইড্রোজেন পারঅক্সাইডের সলিউশন বানানোর নিয়ম হচ্ছে যতটুকু হাইড্রোজেন পারঅক্সাইড দিবেন ততটুকু পানি দিবেন। এই এটা হচ্ছে ড্রেসিংয়ের জন্য ভালো। তো দিয়ে আপনি হচ্ছে ওই যে জায়গাটাতে ঘা হয়েছে ঘাটাতে আপনি দিলেন, আগে চাপ দিয়ে প্রেস করে এবং গজ দিয়ে, সবসময় ঘা পরিষ্কারের সময় গজ ব্যবহার করবেন। গজ ব্যবহার করলে আমাদের সুবিধা হবে কি, তুলা যেমন লেগে থাকে আপনার মাংসের সাথে রক্তের সাথে লেগে থাকে, তো আমাদের এখানে আমরা যদি গজ ব্যবহার করি তাহলে কিন্তু লেগে থাকার ঝুঁকিটা থাকবে না। ভালো করে গজ দিয়ে পরিষ্কার করে নিয়ে আপনি হচ্ছে জলি দিয়ে দিলেন। তো জলি দিলে জলের যে আপনি পানি এবং জলের যে সমানুপাত ব্যবহার করলেন, একটা জলের দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হয়তো একশো এম এল এর। তো এটা দিয়ে আপনি হচ্ছে প্রথমে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন যে ওখানে বুদবুদ ফেনা আকার হয়ে ওখানে যে আপনার হচ্ছে পাঁচ সেলগুলো আছে, অর্থাৎ যেগুলো হচ্ছে আপনার পুঁজ তৈরি করে সেগুলোকে নষ্ট করে ফেলবে এবং ভালো করে আপনি হচ্ছে ড্রেসিং করে নিয়ে আবার গজ দিয়ে ভালো করে ড্রেসিং করে নেবেন। তারপরে হচ্ছে পবিসেপ গজটা ভিজাই নিয়ে যেই ক্ষত অংশগুলো থাকবে এই ঘাগুলোতে আপনি হচ্ছে ক্যানুলা পাউডার, যেটাকে গ্রাফাইটিস বলে, হোমিওপ্যাথি ঔষধ, এটা ব্যবহার করতে পারেন লোকালি, অথবা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন লোকালি লাগানোর জন্য। অনেকে রেনামাইসিন ট্যাবলেট ব্যবহার করেন, অথবা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের হচ্ছে যে কোনো পাউডার অথবা সালফানামাইড গ্রুপের যে কোনো আপনার হচ্ছে পাউডার ব্যবহার করে আপনার হচ্ছে ঘাতে দিতে পারেন। এখন এখানে একটা সমস্যা হয়, যখন ঘাগুলো আমরা পরিষ্কার করি তো ময়লা জমে থাকলে আপনার হচ্ছে কি হয়, মাছি পড়ে। তো মাছির জন্য আপনারা ন্যাপথলিন ব্যবহার করবেন। বাজারে অ্যাক্টোনিল অথবা হচ্ছে টাইকোফোন পাওয়া যায়। এগুলো যদি গরু চেটে খায়, বেশি পরিমাণে যদি খেয়ে ফেলে, তাহলে কিন্তু বদহজম, বিষক্রিয়া অথবা পেট ফাঁপা সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আমরা করব কি, যে ওই জায়গাগুলোতে যখন আমরা ক্যানুলা পাউডারটা লাগাবো তখন ক্যানুলা পাউডার সাথে কিছু ন্যাপথলিন গুঁড়া করে নারিকেল তেল অথবা ভেসলিন, যদি আমাদের ঘা শুকনা হয় তাহলে আমরা নারিকেল তেল অথবা ভেসলিন দিয়ে লাগাবো তাহলে। এবং ওষুধ লাগানোর সময় আমরা তাৎক্ষণিক মুখে গোমা বা জোবা যেটাই বলেন গরুটাকে, অথবা এমনভাবে আটোসাটো করে বাঁধবো যাতে করে আপনার হচ্ছে এই গরুটা ওষুধটা চেটে নষ্ট করে না ফেলতে পারে। তাহলে আমাদের যে জিনিসটা সুবিধা হবে, ওষুধটা আমাদের কাজ করার একটু সুযোগ পাবে। সাধারণত যেটা হয়, ঘা যত ভালোভাবে পরিষ্কার হয়, ঘাটা যখন আপনি ভালো করে পরিষ্কার করবেন তখন কিন্তু হালকা করে রক্ত আসবে, উজিং হবে, অর্থাৎ ফ্রেশ টিস্যু যখন আসবে, একদম ফ্রেশ মাংস যখন আসবে, তখন কিন্তু বোঝা যাবে যে না আর ময়লা নেই, তখন বোঝা মনে করবো আমরা এটা ঠিক হয়েছে। একটু রক্ত বের হলে এটা নিয়ে টেনশন পাওয়ার কোনো কারণ নেই। তবে যদি বড় ঘা হয়, মেজর অর্থাৎ প্রধান কোনো রক্তনালী থাকে, তাহলে সেক্ষেত্রে নিজেরা এটা ট্রাই করবেন না, একজন দক্ষ ড্রেসার অথবা ভেটেরিনারি সার্জন দ্বারা আপনারা ওইটা করাইতে পারেন। তো আমরা যেটা করতেছি, নর্মাল যেই ঘাগুলো হয়, ঘাগুলো আমরা গজ দিয়ে পরিষ্কার করলাম, তারপরে হচ্ছে জলি বা হাইড্রোজেন পারঅক্সাইড এটা দিয়ে আমরা হচ্ছে পরিষ্কার করলাম। তারপরে আমরা গজ কাপড়ে আপনার পভিসেপ নিয়ে নিব, তার মানে আমাদেরকে একটা পভিডন আয়োডিন নিতে হবে। এটা পভিসেপ হইতে পারে, ভায়োডিন হইতে পারে, তবে সব থেকে কম দামে এই পভিডন আয়োডিনের যে সলিউশন, একই কনসেন্ট্রেশন মানে ঘনত্ব একই, কাজও একই, কিন্তু কম দামে পাওয়া যায় অপসনিন কোম্পানির পভিন। এটা আপনার যেহেতু অনেক বেশি ঘা থাকে, আপনারা হাফ লিটার এক লিটারটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমরা অর্থনৈতিকভাবে আপনার হচ্ছে লাভবান হতে পারবো, অর্থাৎ খরচটা আমাদের কম হবে। তাহলে আমাদের এখানে তিনটা জিনিস, চারটা জিনিস লাগতেছে ড্রেসিংয়ের জন্য। একটা হচ্ছে আপনার জলি লাগতেছে, হাইড্রোজেন পারঅক্সাইড যেটা বলতেছি, এটা জলি নামে বাজারে বেশিরভাগই আসলে বিক্রেতা চিনেন। পাশাপাশি পভিডন আয়োডিন, এটা পভিন অথবা ভায়োডিন, পভিসেপ যেটাই বলেন, এবং হচ্ছে গজ লাগতেছে। আর পাশাপাশি গজ কাটার জন্য কাঁচি, তারপরে হচ্ছে আপনার ফরসেপ ভালো। এখন যেই ঘাগুলো আপনার বাইরে ছোট সেগুলো আপনি পরিষ্কার করে দিয়ে এটা লাগাই দিলেন, কিন্তু যেই ঘাগুলো গর্ত বড়, বেশি গর্ত, সেগুলো আমরা কি করব, এটা কিন্তু একটা বড় বিষয়। তো যখনই আপনি দেখবেন যে চাপ দিয়ে আপনার হচ্ছে পুঁজ আসতেছে, ওই জায়গাটা ভালো করে চাপ দিয়ে আপনাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আপনাকে হচ্ছে ফরসেপ অথবা চিমটি নিতে হবে। এই চিমটিতে গজ ঢুকায়া যে গর্তটা আছে গর্তটা একটু মুছে নিতে হবে। তবে খুব বেশি রাব ইয়া করা যাবে না, কারণ যে কোনো ধরনের যদি ওখানে আপনার রক ভেইন থাকে, রক বিষয়ে রক বলতে আসলে কিছু নেই, আপনার হচ্ছে ধমনী অথবা শিরা থাকে, যেটাই থাকুক, সাধারণত সুপারফিশিয়ালি অর্থাৎ উপরের দিকে যেগুলো থাকে সেগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে শিরা। তো এই বেশিরভাগই শিরা, ক্যাপিলারি শিরা, শিরা এইগুলো যখন ভেঙে যায় বা কেটে যায় তখন কিন্তু প্রচুর পরিমাণে ব্লিডিং হয়। তো এটা একটা সমস্যা হতে পারে। তো এই জন্য আপনারা সাবধানে হচ্ছে এই গজটা দিয়ে মুছে নিলেন। তারপরে ওখানে আমরা যে জলের যে সলিউশনটা বানাইলাম, ফিফটি পার্সেন্ট হচ্ছে জলই হাইড্রোজেন পারঅক্সাইড এবং ফিফটি পার্সেন্ট পানি, এটা আমরা সিরিঞ্জ দিয়ে, আমাদের যে সিরিঞ্জগুলো আছে যেগুলো ইঞ্জেকশনে ব্যবহার করি, এটা দিয়ে আপনি গর্তটাতে পুশ করে দিবেন। তো গর্তটাতে পুশ করে দিলে হবে কি, ফেনা হবে এবং চাপ দিলে ময়লাটা বের হয়ে যাবে। এভাবে দুই তিনবার ময়লাটা বের করে দিলে তারপরে হচ্ছে হয়ে গেল আপনার। তারপরে গজের মধ্যে আবার পভিডন আয়োডিন পেঁচায় নিলেন, আপনার কাছে ক্যানোলা পাউডার যেটাকে গ্রাফাইটিস বলা হয় জেনেরিক নেম, তারপরে হচ্ছে অথবা আপনি রেনামাইসিন অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের যে পাউডারগুলো আছে, যে কোনো কোম্পানি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের পাউডার আপনি নিতে পারেন, ব্যবহার করতে পারেন এসব ক্ষেত্রে। তো ওইটা আমরা ওই গর্তের মধ্যে দিয়ে গজটাকে প্যাকিং করে রাখবো। গজ প্যাকিং করে রাখার বিষয়টার এটা হচ্ছে কি, যখন ওইটা খালি থাকবে, ফাঁকা থাকবে, তো ওইটা যেহেতু আপনার দেখবেন যে চামড়াটা ছুটতেছে না, চামড়াটাও আমাদের দরকার, কারণ সব চামড়া আপনি কেটে ফেললে ওখানে চামড়া অত তাড়াতাড়ি গোজাবে না। তো ওই চামড়াটা ফ্রেশ আছে, চামড়ার নিচে এবং মাংস ওই জায়গাটাতে ঘাটা, তখন আপনি ওই গজটা দিয়ে দিলেন। গজটা দিয়ে দিলে ওইখানে আর সারাদিন চুয়ে চুয়ে ওখানে হচ্ছে আপনার এই পুঁজ হবে না বা রক্ত জমবে না, গজটা সব শোষণ করে নিবে। তা না হলে ওখানে চুয়ে চুয়ে আপনার হচ্ছে রস আসবে, রক্ত আসবে এবং ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া যে সেল ভক্ষণ বা আপনার হচ্ছে পাস সেল ফরমেশন অর্থাৎ পুঁজ তৈরি হওয়ার যে প্রসেসটা সেটা এখানে চালু হয়ে যাবে। তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবেন, তখন আর ওই ঘাটা দেরিতে শুকাবে। তো ওই দুই তিন দিন যখন আপনি গজ প্যাক করে রাখবেন, দেখবেন যে ধীরে ধীরে দ্রুত মাংসের হিলিং অর্থাৎ মাংসের যে সেরে ওঠার ক্ষমতাটা এটা কিন্তু অনেক বেশি, বিশেষ করে ছোট বাছুরগুলোর, যেহেতু তারা অল্প বয়সে আক্রান্ত হয়। তো দেখবেন যে ধীরে ধীরে আপনার প্রথম দিন হয়তো একটা গজ লাগছে, পরে হয়তো অর্ধেকটা লাগবে, তারপরে আর অর্ধেকটা লাগবে, তারপরে আর গজ লাগবে না। তো এই গজের এটা চব্বিশ ঘন্টা পর পর রিপিট করতে পারেন যদি আপনি গজ প্যাকিং করে রাখেন। আর যেগুলো বাইরের ছোট ছোট ঘা, দিনে দুইবার ওষুধটা আপনি লাগান, পাশাপাশি নিয়মিত আপনাকে কি করতে হবে, পভিডন আয়োডিন বা পভিসেপ সরি, তারপরে হচ্ছে আপনার যেই যেটাই পান আপনি ওইটা হচ্ছে স্প্রে করবেন। তাহলে হবে কি, এখন এই জায়গাটাতে আপনার যেমন আমরা স্প্রের কথা বলি যে গুটিগুলো যে উঠছে এই গুটিগুলোতে গোড়াতে স্প্রে দেওয়া, পভিসেপ পভিডন আয়োডিন স্প্রে দেওয়া। পভিডন আয়োডিন স্প্রে দিলে হয় কি, এই জায়গাটা ধীরে ধীরে জীবাণুমুক্ত থাকে এবং এইগুলা বসে যায় এবং চামড়াটা আপনার জোড়া নিয়ে নেয়। কিন্তু চামড়া যদি জোড়া না নিয়ে নেয়, ছোট ছোট করে উঠে যায়, তাহলে দেখবেন যে স্কিনটা এক জায়গায় আসতে পারবে না। তো এক জায়গায় আসতে না পারার কারণে দেখবেন যে আপনার অনেক ছোট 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 অনেক দাগ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা করবো কি, নিয়মিত যদি আমরা পভিসেপ স্প্রে করি, দেখবেন যে স্কিনটা ভেজা থাকবে, জীবাণুমুক্ত থাকবে, কেরাটিনাইজেশন হবে না, অর্থাৎ সেখানে কালো হয়ে যাবে না। তাহলে দেখবেন যে দ্রুত স্কিনটা জোড়া নিয়েছে এবং ওখানে লোম গজাইছে, তাহলে কিন্তু ওই গরুগুলা লাম্পির দাগগুলা আর থাকে না। তো এরপরেও আপনারা যেটা করতে পারেন, ধরেন যে শুরুর দিকে জিঙ্ক না ব্যবহার করে তখন জিঙ্ক বি কমপ্লেক্স যুক্ত যে জিঙ্কগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন, তাহলে ঘাগুলো ভালোভাবে আপনার হচ্ছে পরিষ্কার মানে দাগগুলো হচ্ছে মিশে যাওয়ার সম্ভাবনা একটা থাকবে। তবে এমন না যে আপনাকে জিঙ্ক খাওয়াই খাওয়াই এটা সারাইতে হবে। নিলয় আলমগীর ভাই, আপনার ভিডিও দেখে অনেক কিছু শেখা যায়, ধন্যবাদ ভাই, দোয়া রাখবেন। কামরুল হাসান অফিসিয়াল, দাদা কেমন আছেন? জি ভাই আছি ভালো। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম আবার একটু সামারাইজ করি, যেহেতু ফিল্ডে চাপের কারণে সবসময় সময় দেওয়া হচ্ছে না, তো বিষয়গুলো আপনাদের জানানো প্রয়োজন। তো আমরা হচ্ছে ওনগুলা, এই ঘাগুলা যত ভালোভাবে ড্রেসিং করব তত তাড়াতাড়ি আমাদের গরু সুস্থ হবে। তো এগুলা গেল অ্যালোপ্যাথিক চিকিৎসা বা হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন আমরা যে কিছু কথা বলবো সেটা হচ্ছে আপনাদের আয়ুর্বেদিক চিকিৎসা। তো এটা আমাদের খুব কাজে লাগে। দেখুন, যখন একটা গরুর লাম্পি হয় তখন কিন্তু ঘাড় একটা দুইটা হয় না, তো প্রচুর পরিমাণে এটার উপরে এফোর্ট দিতে হয় এবং প্রচুর পরিমাণে ওষুধ লাগে। তো এইসব ক্ষেত্রে আমাদের ন্যাচারাল একটা অ্যান্টিবায়োটিক অ্যাক্টিভিটি একটা উপাদান আছে, সেটা হচ্ছে হলুদ। আর যেহেতু আমরা হলুদ এখন মিলে কুটাই, সেক্ষেত্রে আমরা শুকনো হলুদটা ব্যবহার না করে, যেহেতু এটা কাঁচা শুকনো মরিচের সাথে সংস্পর্শে যাওয়ার সম্ভাবনা আছে, আমরা করব কি কাঁচা হলুদটা নেব। কাঁচা হলুদ এবং হচ্ছে জাতনিম পাতার রস, এটা যদি আপনারা হচ্ছে বেটে বেটে ওই ঘাগুলাতে লাগিয়ে দেন, অবশ্যই জলি হাইড্রোজেন পারঅক্সাইড এবং পভিসেপ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলাম, অক্সিটেট্রাসাইক্লিনের রেনামাইসিন বলেন, ভেটোমাইসিন বলেন, এই ধরনের যে আপনার হচ্ছে এই পাউডারগুলো আছে, তো এটা ব্যবহার না করে আমরা এই হলুদটা এবং নিম পাতার গুঁড়োটা ব্যবহার করতে পারি। সম্পূর্ণটা এমনভাবে প্রলেপ দিয়ে দিব যাতে করে ওখানে দেখবেন যে নিম পাতার ব্যবহার করলে ওখানে আর মাছি বা মশা পড়ছে না। এই জিনিসটা যদি আমরা করতে পারি তাহলে লাম্পি সেরে ওঠা, সাধারণত লাম্পি তিন সপ্তাহের মধ্যে চলে যায়, কিন্তু এর যে ক্ষতটা, এর যে ঘাগুলো, এগুলো এক দেড় মাস দুই মাস থাকে এবং অনেক সময় দেখা যায় ঘা ভালো মতো পরিষ্কার করতে না পারার কারণে গরুগুলো মারা যায়। কারণ পুঁজগুলো থাকে, পুঁজ আমাদের শরীরে যদি কোথাও ঘা হয়, ঘায়ে যদি পুঁজ থাকে, কিটকিট করে কামড় দেয়, তো এটা প্রচণ্ড যন্ত্রণা দেয়, ব্যথা দেয়, আলটিমেটলি খাওয়া দাওয়া গরু কম করে এবং গরু কিন্তু মারা যায়। তো সেক্ষেত্রে আমরা যদি কোনো জয়েন্টের রিস্কের জায়গা মনে হয়, ধরেন আপনার জুগুলার ভেনের কাছে হয়েছে অথবা থুতনিতে হয়েছে, এমন কোনো জায়গা যদি হয় তাহলে নিজেরাই ওগুলোকে কাটাছিড়া বা গুতাগুতি করবেন না।
আর যদি আপনার হচ্ছে সিম্পল জায়গা হয় যে সামান্য বুঝতে পারতেছি, ড্রেন আউট করে অর্থাৎ ময়লাটাকে পরিষ্কার করে আমরা এই গরুগুলোর প্রাণ বাঁচাতে পারি এবং দ্রুত তাদেরকে একটা স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি শুধুমাত্র এই প্রক্রিয়াটা অবলম্বন করে। দাগ মেশানোর জন্য আমাদের যে প্রসেসটার কথা বললাম সেটা। আর আশা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই বিষয়ে আপনারা কমেন্টও করবেন, যেহেতু আমরা সেশনগুলো কন্টিনিউ করতে পারতেছি না, আমাদের আমরা আশা করি আমাদের কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো উত্তর জানানোর চেষ্টা করব। আর এই বিষয়টা যদি হেল্পফুল হয়ে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। পাশাপাশি আপনাদের যে যে ধরনের যে বিষয়ে জানার ইচ্ছে সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। ততদিন ভালো থাকুন, শুভরাত্রি।